কোরবানি ঈদের আগের দিন মানে চাঁদ রাতের আমাদের যে হাতে মেয়েদের ঘরের বউদের কত কাজ থাকে যা বলার বাহিরে। আসলে বিশেষ করে আমি তো আমার মেয়ের জন্য কোনো কাজই শেষ করতে পারিনি, আমার হাতের সব কাজই রয়ে গেছে, সবই এক এক করে শেষ করতে হবে। এই কাজগুলো সবই দেরি হয়ে যায় আমার মেয়ের জন্য। আর আমার কেন জানি মনেই হচ্ছে না কালকে ঈদ, এক প্রকার মানতেই ইচ্ছে করছে না কালকে ঈদ। ছোটোবেলার ঈদগুলোই অনেক মজার ও সুন্দর ছিল। তো যাই হোক, আমার মানা না মানা তো আর ঈদ আটকে থাকবে না। তো যাই হোক, মানতে না চাইলেও আমার হাতের কাজগুলো কিন্তু শেষ করতেই হবে। তো এই দেখেন আমাদের ঘরের পিছের কাঁঠালটা, মাশাআল্লাহ এই গাছে না একটা কাঁঠালি আছে, আর একটা কাঁঠালি অনেক অনেক বড়। জানি না আপনারা ভিডিওতে কতটা বুঝতে পারছেন, বাট বিশ্বাস করেন অনেক বড়। আসলে আমাদের ঘরের উপরে তার গাছ থাকার কারণে এই ডালগুলো বড় হতে পারে না, কিছুদিন পর পর কাটতে হয়। তো এই গাছগুলো কাটতে কাটতে একেবারে দেখেন শেষ, এই যে একদম গাছের উপরে তারগুলো, যার কারণে কিছুদিন পর পর লোক এসে কেটে দিয়ে যায়। মাশাআল্লাহ এই গাছটাতে আবার অনেক কাঁঠাল ছিল, আর পাশের দুইটাতে তো একেবারেই ছিল না। আমাদের ঘরের পিছে এই তিনটাই কাঁঠাল গাছ, আবার এই সাইড দিয়ে আবার আরও আছে। যাই হোক, গাছগুলো যে বেঁচে আছে এটাই অনেক, কারণ কিছুদিন পর পর দুই তিন মাস পর পর গাছের ডালগুলো কাটতে হয়।
বিদ্যুৎ অফিসের লোকেরা কিছুদিন পর পর এসে কেটে দিয়ে যায়, যার কারণে গাছগুলো বেড়ে উঠতে পারে না। এই যে আমার ঘরের জানালার কাছে একটা আম গাছ ছিল, এই গাছের যে মেইন ডালটা সেটাই কেটে দিয়ে চলে গেছে। আসলে লোকেদের কোনো মায়া দয়া বলতে কিছুই নেই, তো ওনারা ওনাদের ডিউটি পালন করে। দেখেন আমার ঘরে কিন্তু কাজের অভাব নেই, এর মধ্যে আমার মেয়েকে নিয়ে ঘরের পিছ দিয়ে হাঁটতে হচ্ছে। মানে চাইলেও আমি না এখন ঘরে থাকতে পারি না। আগে আমি মনে হয় এক সপ্তাহে বা পনেরো দিনেও ঘরের পিছে আসতাম না, মানে মাসের মাস চলে যেত, শুধু রান্নাঘর থেকে ঘর আর ঘর থেকে রান্নাঘর, এতটুকুই ছিল আমার যাওয়ার সীমানা। আর নয়তো যাইতাম আমার বাবার বাড়ি, আর নয়তো অন্য কোথাও। কিন্তু এমনিতে যে আমার ঘরের পিছ দিয়ে এমনিতে একটু হাঁটবো সময় করে বিকেল হলে প্রতিদিন, এটা তো কখনোই হতো না। এখন আসলে আমি না চাইলেও থাকতে পারি না আমার মেয়ের জন্য। আমার মেয়ে ঘরের মধ্যে থাকতে থাকতে এত কান্নাকাটি করে, ওকে নিয়ে আমার এক প্রকার বাধ্য হতে হয় ঘর থেকে বের হওয়ার জন্য। কখনো কখনো দেখা যায় আমাদের বারাসার যে বারান্দার গেটটা আছে, ওই গেট দিয়ে কেউ শব্দ করলেই আমার মেয়ে দৌড়ে পালাবে, মানে কে ঢুকলো কে আসলো, দরজাটা খোলা আছে, ও হয়তো বের হতে পারবে, এটা ভেবেই ও ঘর থেকে দৌড়াদৌড়ি করে বের হয়ে আসে। আর আসার পরই রাস্তা দিয়ে এই দিক ওই দিক দৌড় মারে। আর এই রাস্তা দিয়ে মাঝে মাঝে অটো বাইক আসে, যার কারণে একটা রিস্ক থেকে যায়। তো সবাই তো জানে যে এই রাস্তাটা সবসময় ফাঁকা থাকে, যার কারণে গাড়িওয়ালারা
অনেক স্পিডে গাড়ি ছাড়ে, যার কারণে চোখে চোখে রাখতে হয়। দেখেন আমাদের বাসার পাশেই মানে পিছে অনেকটুকু জায়গার পর এই একটা বাড়ি, মানে পাশাপাশি দুইটাই হলো রিলেটিভ, তারাই ভাই বোনের বাসা আর কি। তো আমাদের বাসা থেকে এই লাস্ট সীমানা পর্যন্ত একটাই বাসা, যার কারণে আমার এর জন্যই আসলে কালকে যে ঈদ এগুলো মনেই হয় না। বিয়ের পর থেকে আমার না ঈদ আসলে কেমন জানি মনটা একটু খারাপ হয়ে যায়। আমার বাবার বাড়ির এলাকাটা অনেক জমজমাট, মানে রাস্তার পাশে বাসা, অনেক হই হুল্লোড় হয়, বোঝা যায় যে না ঈদ আসতেছে, ঈদ হবে।
দেখেন আমার ভিডিওর দ্বারাই হয়তো আপনি বুঝতে পারছেন যে কতটা নিরিবিলি রাস্তা বা বাড়ির পাশে।
মানে একেবারে আমাদের বাসাটার সামনে আর দুইটা বাসা আছে, আর এইখানে হলো মাঝে হলো আমাদের বাসাটা, আর পিছে হলো এই যে এই ঘরটা। মানে দেখেন আশেপাশে একেবারেই খালি। ঈদ হচ্ছে না কি কোনো কিছুই বোঝার কোনো উপায় নেই। যেহেতু এটাও একটা পিচ রাস্তা, কিন্তু শুধু মানুষই চলাচল করে, অর্ধেক রাস্তা যেয়েছে, তারপর আর যাওয়া হয়নি, রাস্তাটা আর কি কমপ্লিট করেনি।
আসো মুস্কান।
তো এখান দিয়ে একেবারে নিরিবিলি, মানুষের কোনো তেমন যাতায়াত নেই বললেই চলে। এইদিকে আসছি, ভাবির সাথে একটু দেখা করে যাব।
যা যা, তোর নানি যা।
ভাবি কি করে?
তুমি যা, ভাবি আলমারি খুলছে। বসো বসো, যাও।
I Muskan, I তুমি একা একা কই যাইতেছো? মা কখন এন্দা যাই নাই? এই মাইয়া মুস্কান, এই মাইয়া দাঁড়াও। এই তুমি এখানে আই পড়ছো কেন? এই যে দৌড় দেয় না, পড়ে যাবা। ডাক দেওয়াতে কেমন দৌড় মারে মাইয়াটা। এই দুষ্ট, এর লেগে সারাদিন করে দরজা দিয়ে রেখে দিই। পচা। এই তুমি এন্দা চিনো? কই যাইতেছো? হ্যাঁ এন্দা দি জঙ্গল, তুমি কি জঙ্গল চিনো? কই যাইবে এন্দা? পচা জানি কখনকার, এই যে দৌড় দেয় না, পড়ে যাবা পড়ে যাবা। তোমার বাবারে গেছে বাসায় গিয়ে বলমু। এই যে দুষ্টু, আসো।
দেখুন কতটা নিরিবিলি, দেখতে পাচ্ছেন? কোনো মানুষ নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। তো এখানে যদি কাউকে মেরে ফেলেও রাখে, আসলে এত ঝোপঝাড়ের মধ্যে খুঁজেও পাওয়া যাবে না, চার পাঁচ দিন এমনিতেই চলে যাবে। যখন কোনো গন্ধ বের হবে তখন যদি খুঁজে বের করা যায়, এতটা নিরিবিলি। তো যার কারণে এর জন্য মানে আমার ঈদ আসলে কেন জানি মনেই হচ্ছে না যে ঈদ আসে, কোনো মানুষ টানুষ থাকে না, কোনো হই হুল্লোড় থাকে না, মানে একদম মাঝে বাসা আর কি, যা হয় আর কি।
তুমি এত পচা কেন? যাও বাসায় যাও তাড়াতাড়ি, হাঁটো হাঁটো হাঁটো, আগে আগে হাঁটো, আগে আগে হাঁটতে বলছি, দৌড় দাও, অনেকটুকু হাঁটছো,
তো এই তো এখন বাসায় চলে যাব।
এত ঘুরলে মানুষ পচা বলবে।
অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। তো বাসায় আসার পর দেখলাম মুস্কানের বাবা আমাদের জন্য এসে ওয়েট করছে, মুস্কানের জন্য খাবার এনেছে। তো ওর খাবার একেবারে শেষ হয়ে গেছে, তো এখন রান্না করব, মুস্কানকে খাওয়াতে হবে। বাসা থেকে হাঁটতে যাওয়ার আগে ওর খাবার নিয়েছে, ও একেবারেই খাচ্ছে না, এত কান্নাকাটি করছে, এর জন্য এক প্রকার বাধ্য হয়েছি ঘরের কাজ কাম রেখে বাসা থেকে বের হওয়ার জন্য, ওকে নিয়ে একটু হা মানে ঘুরিয়ে আনার জন্য, যাতে করে ওর একটু ক্ষুধা লাগে আর খেতে চায়, ওর মনটা যাতে একটু ভালো হয়। তো এই দেখেন এই দশ টাকা দামের ম্যাগি নুডলসটা আমি এক প্যাকেট করে মুস্কানকে খাওয়াই, যার কারণে এই প্যাকেটটা আনা। আর এই তো দুই পিস রুটি এনেছে, মোটামুটি অনেক কিছু এনেছে, মেয়ের জন্যই সব কিছু। দেখেন মেয়ের জন্য কত কিছু আনছে আর আমার জন্য কি আনছে দেখবেন, চলেন দেখাই। এই তো তিনটা চারটা সুতা আনছে আমার কাপড় শিলানোর জন্য, ঈদের জামা শিলাতে হবে, যার কারণে এই সুতাটা আনতে বলেছিলাম। আর এই তো চকলেট এনেছে। মুস্কানের বাবা যখনই মানে মেয়ের জন্য হাবিজাবি অনেক কিছু টুকটাক কেনাকাটা করবে তখনই পাঁচটা দশটা করে চকলেট কিনে আনে, আর এগুলো সবগুলোই আমি খেয়ে ফেলি। অফ ক্যামেরায় মুস্কানের খাবারগুলো জাল দেওয়া হয়েছে। আর এই তো এই ডিমগুলো হচ্ছে মুস্কানের, আবার ভাববেন না যে আমরা আলাদা খাই বা আলাদা অন্য কিছু, এগুলো হচ্ছে মুস্কানের জন্য সব কিছুই, ওই নুডলসের সাথে একটা করে ডিম দিয়ে খাওয়ানোর জন্য।
আর এগুলো আনা। তো মুস্কানকে খাওয়ন জাল দিয়ে খাওয়ানো শেষে দেন আমি বসলাম আমার ঈদের জামা বস মানে বানাতে। কালকে সকালে ঘুম থেকে উঠে একটা সুতি পাতলা জামা পরতে হবে, কারণ সারা দিন কাজ কাম করতে হবে। কুরবানি ঈদ যেহেতু, কুরবানি ঈদ কিন্তু কাজ করতে করতেই দিন চলে যায়। তো আমার কোনো জামাই আমি বানাই নাই, এতগুলো জামা কিনছি রোজার ঈদের পর থেকে প্রায় পাঁচ ছয়টা জামা কিনছি। তো এর মধ্যে আমি একটা জামাও রেডি করি নাই যে কালকে আমি একটা ভালো নতুন জামা পরবো। মুস্কানের বাবা আমাকে অনেক রাগারাগি করতেছে, যার কারণে আজকের রাতের মধ্যে আমার এই জামাটা মানে বানাতেই হবে। মানে ও বলবে যে তুমি কিনো তাহলে পরো না কেন, যার কারণে আমাকে এটা করতেই হবে। তো যাই হোক, অফ ক্যামেরায় এই কাজগুলো আমি সব শেষ করে নেব। আমার জামাটা বানিয়ে শেষ করার পর আমার শাশুড়ি হজ আর জিরা নিয়ে এসেছে ব্লেন্ড করার জন্য, তো সেটা ব্লেন্ডার করে রেখে দিলাম। আর এখন কিছু আদা রসুন দিয়ে গেছে কালকের জন্য, যেহেতু রান্না বান্না করবে। আর আমার শাশুড়ি একসাথে অনেক আদা রসুন খেতে চায় না, অল্প অল্প করেই কিছু বাটা হবে, মানে একদম টাটকাটা খেতে চায়। ফ্রিজে রেখে যে আছে না যে সপ্তাহ পনেরো দিন এক মাস করে এটা খাবে, এটা আসলে আমার শাশুড়ি কখনোই করে না, যার কারণে এই তো অল্প অল্প করে নিয়ে পরে খাওয়া হয়, বাটা হয়। তো এখন এই যে এগুলো বসে বসে ছিলবো, তারপর ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর এই দেখেন এখন বাজে রাত একটা, মানে এই একটা বাজে আমি হাতে মেহেদি দিতেছি, মানে বুঝতে পারছেন আমার কত ধৈর্য। মানে আমি সারা দিনই আমার কিছু না কিছু, হয়তো মেয়ের কাজ নয়তো এটা টুকটাক আমার করতে করতে কখন দিন গিয়ে রাত চলে যায়, যার কারণে আমি অনেক ব্যস্ত থাকি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। ঈদের নতুন ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক।